রাজ্য প্রশাসন ইতিমধ্যেই 12 জন ডাক্তারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে, পাশাপাশি তাদের বিরুদ্ধে মামলা শুরু হয়েছে। 12 জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, মামলাটা সিআইডি তদন্তের পর্যায়ে গেছে। ফলে ডাক্তারদের বিরুদ্ধে রাজ্য প্রশাসন কার্যত জিহাদ ঘোষণা করেছে, এমনটাই ডাক্তারদের একাংশের অভিযোগ। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসদের ফ্রন্ট, যারা আরজিকর আন্দোলনের পর সরব হয়েছিল, তারাও ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে ওই ডাক্তারদের সঙ্গে তারা দেখা করবে, তাদের বক্তব্য শুনবে, তাদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করবে, ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিকভাবেই ডাক্তার সমাজের একটা বড় অংশ মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তের পর ক্ষুব্ধ। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম হোক কিংবা সরাসরি সামাজিক একেবারে সরাসরি মিডিয়ার সামনে, মেনস্ট্রিম মিডিয়ার সামনে তারা বিষয়টা বলেছে, নিজেদের অ্যাকাউন্টগুলো থেকেও তারা বিষয়টা বলছে যে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে তারা কেন অখুশি। বলা হচ্ছে ডাক্তারদের পক্ষ থেকে যে মুখ্যমন্ত্রী সরাসরি এই গোটা ঘটনায় তার প্রশাসনের ব্যর্থতা ঢাকতে ডাক্তারদের উপর দায়টা চাপিয়ে দিলেন। তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই যে স্যালাইন, আরএল কোম্পানির যে স্যালাইনটা ছিল, এটা সরকারি নিষিদ্ধ ঘোষণা করেছিল। সরকারি বলেছিল যেহেতু কর্ণাটক এবং অন্যান্য জায়গায় বিষয়টাতে একটা গাফিলতির জিনিস পাওয়া যাচ্ছে যে স্যালাইনটা স্বাস্থ্যোপযোগী নয়, ক্ষতিকারক, তাই ওটাকে বন্ধ করে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই সেটা যদি বন্ধ করার সিদ্ধান্ত হয়, তাহলে যেগুলি খারাপ বলে বিভিন্ন জায়গায় সাপ্লাই চেনের মাধ্যমে পৌঁছে গেছিল, তাহলে সেটাকে কিন্তু সাপ্লাই চেনের মাধ্যমে উইথড্র করে নেওয়ার কথা ছিল। ঠিক যেই প্রশ্নটা তুলেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, সেই বেঞ্চের তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল, যদি সরকার এটাকে নিষিদ্ধ ঘোষণা করে তাহলে সাপ্লাই চেনের মাধ্যমে সেটাকে উইথড্র করা হলো না কেন, হাসপাতাল থেকে বের করে নিয়ে আসা হলো না কেন? সরকারি আইনজীবী সেখানে বলছেন যে 30,000 রাতারাতি স্যালাইন পাওয়া যাবে কোথা থেকে, ইচ্ছে থাকলে উপায় হয়। আচ্ছা, মনে করুন কোনো ওষুধ দেখা গেল সেই ওষুধটা ক্ষতিকর, আপনি জানেন ওষুধটা দিলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, তাহলে কি আপনি সেটা মানুষকে দেওয়ার জন্য রেখে দেবেন? আপনি তো তুলে নেবেন, তার বিকল্প কিছু ব্যবস্থা করা হবে। সরকারি হাসপাতালে অনেক কিছু অনেক সময় পাওয়া যায় না, তখন কি বলা হয়? বলা হয় বাইরে থেকে কিনে নিয়ে আসুন। এই স্যালাইনটা যদি না থাকতো, দেখা যেত যে এই 30,000 স্যালাইন গ্যাপ ফিল আপ করার জন্য এক সপ্তাহ সময় লাগছে, থাকতো না। তাই বলে কি খারাপ জিনিসটা দিয়ে মানুষটাকে মেরে দিতে হবে? আমি জানি না রাজ্য সরকারের এই যুক্তিকে বা সরকারি আইনজীবীর এই যুক্তিটাকে কি বলা হবে, এ বিষয়ে আমার ঠিক জানা নেই। একটা সুস্থ মস্তিষ্কের চিন্তা ভাবনা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন গোটা বিষয়টা কোন দিকে যাচ্ছে। সরকারের বিরুদ্ধে যখন যেদিন অভিযোগের আঙুলটা উঠল, ঠিক সেই দিনই সরকারের তরফ থেকে গোটা বিষয়টাতে ধামা চাপা দেওয়ার চেষ্টা হলো ডাক্তারদের উপরে।
ডাক্তারদের উপরে কেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী? জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ বলছেন, যেহেতু আরজিকর কাণ্ডের পর থেকে ডাক্তাররা সরব হয়েছিলেন, এই গোটা ডক্টর ফ্র্যাটার্নিটির উপরে স্বাস্থ্যমন্ত্রীর বা মুখ্যমন্ত্রীর বা পুলিশ মন্ত্রী, তিনি এই তিনটে পদই তার একটা কিন্তু রাগ ছিল। সেই রাগ ঝাড়ার জায়গাটা তিনি পাচ্ছিলেন না। দীর্ঘদিন ধরে সাসপেন্ড করব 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 বলছিলেন, কিন্তু গোটা চিকিৎসক সমাজ এই আরজিকর কাণ্ডের পর একেবারে গণ ইস্তফা দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছিল। যারা সরকারি বিভিন্ন জায়গায় ছিলেন, বিভিন্ন জায়গায় ইস্তফার রব উঠে গেছিল। মুখ্যমন্ত্রী সুযোগ খুঁজছিলেন, এটা আমার বক্তব্য নয়, ডাক্তারদের বক্তব্য। এই সুযোগটা মুখ্যমন্ত্রী পেয়ে গেলেন এবং প্রসূতি মৃত্যুর দায় ডাক্তারদের উপরে দিয়ে দিলেন। বলা হচ্ছে যে ডাক্তাররা বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে গিয়েছিলেন। ডাক্তাররা যদি চিকিৎসা করতে বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, তাহলে প্রশ্ন হচ্ছে কি প্রথমবার গিয়েছিলেন? আর স্যালাইনটা কি ডাক্তার দিয়েছিল, যে নার্স দিয়েছিল, বা যারা ওই স্যালাইনটা দিয়েছিল তাদের কি দায় নেই? যদি নার্স না দিয়ে থাকে, ডাক্তার দিয়ে থাকে, ওই স্যালাইন যেটা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, যেটাকে দেওয়ার কথা নয়, সেটাকে সাপ্লাই চেনের মাধ্যমে হাসপাতালে কে পৌঁছে দিল? এই প্রশ্নটা উঠবে না? এবং এই প্রশ্নটা তো উঠতে বাধ্য, সাপ্লাই চেনের মাধ্যমে কেন এইটাকে উইথড্র করা হলো না? যারা উইথড্র করলো না তাদের দায় নেই, স্বাস্থ্য দপ্তরের দায় নেই। স্বাস্থ্য দপ্তরের অবশ্যই এখানে দায় থাকা উচিত ছিল, কারণ যখন তারা বলছে যে এইটা একটা খারাপ জিনিস, এই স্যালাইন অস্বাস্থ্যকর, এই স্যালাইন স্বাস্থ্যকর নয়, মানুষের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, দেখা গেল মৃত্যু হয়েছে, তাহলে এই স্যালাইন কেন রইল? এই স্যালাইনকে কেন তুলে নেওয়া হলো না? যারা তুলে নিলেন না তাদের দায় নেই। স্বাস্থ্য মন্ত্রক যখন জানতো এই স্যালাইনটা ক্ষতিকারক, তাহলে স্বাস্থ্য মন্ত্রকের ওই কর্তারা যারা এটাকে বলেছিলেন নিষিদ্ধ করা হবে, এটাকে দেওয়া যাবে না, তাদের কি দায় নেই? এই প্রশ্নটা কিন্তু উঠছে। গোটা বিষয়টাতে কিন্তু রাজনীতির পর্যায়ে চলে যাচ্ছে। এখন বিরোধী রাজনৈতিক দলগুলিও ময়দানে নামবে, কিন্তু যে মানুষটার স্ত্রী মারা গেলেন তার কি হবে? বলা হচ্ছে তাদের পরিবারকে চাকরি দেওয়া হবে। আচ্ছা, চাকরি আর ক্ষতিপূরণটা কি শেষ কথা? আমাদের হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের হাইকোর্ট, ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে ক্ষতিপূরণ দিতে হবে, এবং তারপরে মুখ্যমন্ত্রী বললেন ক্ষতিপূরণ দেওয়া হবে। তার আগে অবধি কেন মুখ্যমন্ত্রী 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ অবধি ছিলেন, কেন পরে ওই ক্ষতিপূরণের মাত্রাটা বৃদ্ধি পেল? হাইকোর্টে ধাক্কা খেয়ে তারপর ক্রেডিট নেওয়া, এসব জিনিসের রাজনীতি হওয়া না ঠিক উচিত নয়, জানেন তো। কিন্তু তা সত্ত্বেও এই জিনিসগুলো বারংবার ঘটছে। গোটা স্বাস্থ্য ব্যবস্থার হাল বেহাল, আপনারা সকলেই জানেন। এবং ঠিক এই দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি টুইট সামনে এসেছে। তিনি বলছেন নীতির কথা, সুশাসনের কথা, তিনি সেবাশ্রয় ক্যাম্প চালাচ্ছেন।
তাহলেও কি তিনি প্রশাসনের উপর ক্ষুব্ধ? তিনি যে টুইট বার্তাটা দিলেন সেখান থেকে তিনি কার বিরুদ্ধে আঙুলটা তুললেন? তিনি যদি সরকারের বিরুদ্ধে আঙুল তোলেন তাহলে তো সরকারের দলের তিনিও শরিক, তিনিও সেই দলের সাংসদ, তিনি দলের নাম্বার 2 তাকে বলা হয়। তাহলে কি তিনি মুখ্যমন্ত্রীর উপর ক্ষুব্ধ? তিনি ওকে চাইছেন মুখ্যমন্ত্রী হতে, নাকি শুধুমাত্র তিনি একটা হুইসেল ব্লোয়ার হতে চাইছেন দলের মধ্যে? দলটা চালাবেন মুখ্যমন্ত্রী, এটা সকলেই জানে, কিন্তু দল যিনি চালাচ্ছেন তার বিরুদ্ধে তার এই কি প্রতিবাদ, নাকি তিনি শুধু বোঝাচ্ছেন যে যেটা হচ্ছে ঠিক হচ্ছে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের অবস্থানটা ক্লিয়ার করবেন খুব শীঘ্রই, কিন্তু এখন অবধি তিনি যা বলছেন তাতে কিন্তু গোটা বিষয়টার মধ্যে একটা ওই কোথাও যেন ঘরের মধ্যে খটখট হচ্ছে, ঝামেলা হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টাই কিন্তু আবার সামনে চলে আসছে। কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্ব যখন সামনে আসছে, এই মানুষগুলো, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামোর কথা আপনারা ভেবে দেখুন। আমরা আজকে যদি যে কোনো জেলার হাসপাতালে যাই, যাদের জেলা হাসপাতালে যাওয়ার অভিজ্ঞতা আছে তারা সকলেই জানে কিভাবে ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হয়। যদি আপনার কাছে পুলিশের বিশেষ ব্যবস্থা থাকে বা ফোন করে আপনার সিস্টেমের কোনো অংশের সঙ্গে যোগাযোগ থাকে তাহলে আলাদা কথা, না হলে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে ডাক্তাররা কিভাবে গরুর পালের মতো, ভেড়ার পালের মতন দেখে ছেড়ে দেয়। মুখ্যমন্ত্রী যখন প্রেস কনফারেন্স করছিলেন তখন তিনি স্বাস্থ্য পরিকাঠামোর বিরাট উন্নতির কথা বলছিলেন, মনে হচ্ছিল যেন একেবারে মঙ্গল গ্রহে কিছুই ছিল না, তিনি সবকিছু করে ফেলেছেন, এমন একটা ব্যাপার আর কি। কিন্তু এই রাজ্যের কি অবস্থা? হাসপাতালগুলোর সামনে শুধু বিল্ডিংগুলো রং করা হয়েছে, বিল্ডিংগুলো ট্রান্সফরমেশন হয়েছে, ভিতরে গিয়ে দেখবেন কিভাবে ঝুল পড়া বিল্ডিংগুলো রয়েছে। হাসপাতালের ভিতরে যতটা অপরিষ্কার, আমাদের বাড়ি তার থেকে 10 গুণ বেশি পরিষ্কার থাকে। থাকা উচিত আমাদের বাড়ি, ঠিক আছে, কিন্তু হাসপাতাল তো পরিষ্কার থাকবে। গোটা হাসপাতালগুলোতে যারা গিয়েছেন তারা জানেন হাসপাতালের যে প্রস্রাব পায়খানার জায়গাগুলো কি পরিমাণ নোংরা থাকে, বেডের কিভাবে রক্ত লেগে থাকে, সেই রক্তের উপরেই আরেকজনকে থাকতে দেওয়া হয়। হাসপাতাল সব থেকে বেশি রোগের আতুর ঘর, যতটা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে সরকারি হাসপাতালগুলো। এইটা কি মুখ্যমন্ত্রীর কান অব্দি যায় না? যদি প্রশাসনের কেউ আমার এই ভিডিও দেখেন তাহলে আপনাদেরকে বলবো দয়া করে এই ব্যবস্থাগুলো ঠিক করার চেষ্টা করুন, কারণ মানুষগুলো সাফার করছে। আমার আপনার বাড়ির লোকগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বেসরকারি হাসপাতালে চলে যায়, কিন্তু এ রাজ্যে 95% মানুষ আছেন যারা সরকারি পরিষেবার উপর নির্ভরশীল কোনো না কোনোভাবে, সেটা ডাক্তার দেখানো হোক, শল্য চিকিৎসা হোক, অঙ্গ প্রতিস্থাপন হোক বা যে কোনো ক্ষেত্রে। সরকারের বেসিক হচ্ছে স্বাস্থ্য পরিষেবা দেওয়া। সরকারের বেসিক দায়িত্ব চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য, এটা সরকারের বেসিক এটা দায়িত্ব। আমরা জানি সরকারি শিক্ষা ব্যবস্থার কি হাল, রাস্তাঘাট তৈরি করা সরকারের বেসিক কর্তব্য। পশ্চিমবঙ্গের রাস্তাঘাট কি অবস্থা আপনারা সকলেই জানেন। সরকার এই ব্যবস্থাগুলো থেকে, এই দায় থেকে তো পিছিয়ে আসতে পারে না। আজকে লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন ভাতা প্রকল্প দিতে গিয়ে সরকারের যে হাল হচ্ছে, সরকার তো সেটা জানে, কিন্তু টিকে থাকার জন্য এই ভাতা প্রকল্প দরকার, অবশ্যই দরকার। কিন্তু এই ভাতা দিতে গিয়ে রাজ্যের কি অবস্থা হচ্ছে সেটা আমরা ভোটাররা ভাববো না, আমরা যারা নাগরিক আমরা ভাববো না। ভাতা দিতে গিয়ে সরকারের তো এটা করা উচিত কি উচিত না সেটা মানুষ খুব ভালোভাবে জানে, তারা বোঝে। আর সব থেকে জরুরি হচ্ছে স্বাস্থ্য। এক বছর ফেল করলে জীবনের ক্ষতি হবে, কিন্তু একটা ভুল চিকিৎসা হলে জীবনটা চলে যাবে। এখানেই হচ্ছে বেসিক পার্থক্য। আর সেই জায়গাতেই এই সরকার কিছুতেই মানতে চাইছে না যে তাদের এই যে নীতি, সেখানে কোনো একটা সমস্যা আছে। এই গাফিলতিটা অবশ্যই সরকারি গাফিলতি। এই হাসপাতালে পৌঁছে গেল এই ভুয়ো, এই বাজে একটা স্যালাইন, যারা পৌঁছে দিলেন তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। নিষিদ্ধ ঘোষণা করার পর হাসপাতাল থেকে যারা উইথড্র করলেন না, এই তদন্তের আওতায় তাদের আনতে হবে। শুধুমাত্র নিচুতলার ডাক্তারদের বলি করে পার পাওয়া যাবে না, এটা জনগণের দাবি। এই দাবি আরো জোরালো করতে হবে। শুধুমাত্র যে কোনো ঘটনা ঘটলে নিচুতলায় যারা দায়িত্বে আছেন তাদেরকে বলির পাঠা করে সরকার নিজের দায়িত্ব এড়াতে পারে না। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে আপনি সহমত হলে আপনি কমেন্ট করতে পারেন, আপনার বিরুদ্ধ মত থাকলেও আপনি জানাবেন। এই গণতান্ত্রিক অধিকার ইউটিউব এবং আমার চ্যানেল সকলকে দিচ্ছে, তাই কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবার চ্যানেলে এসেছেন, চ্যানেল সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকন প্রেস করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। যারা আমাদের সহযোগিতা করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের পরবর্তী পর্বে দেখা হবে। নমস্কার।